আর এখানে তো রাহুল ঘুমিয়ে আছে, আমি রাহুলের হাতে কালো জাদু করে দিই। ওই দেখো রিয়া, দেখো ওই মেয়েটি রাহুলের হাতে কালো জাদু করছে। আরে সবাই চুপ করো। আরে এ তো উঠে পড়ছে। আবে আমার হাতে লাল দাগ কেন? আরে রাহুল তুমি চিন্তা করো না, আমার হাতে এরকম লাল দাগ আছে। আরে বাদ দাও, ছাড়ো। আরে রাহুল তুমি একা একা চিপস খাবে, আমাকে দাও। এ নাও চিপস। আরে তোকে কে দিবে, তুমি চিপস লিয়ার লোকই না। ও এইরকম ব্যাপার, তাহলে এবার তোমাকে আমার কালো জাদুর পাওয়ার দেখাচ্ছি। এই যে রাহুল তুই আমার কাছে চলে আয়। আরে এই দেখো রাহুল চলে এসেছে। আর রাহুল আমাকে তুমি চিপস দিতে এসছো? ও আমি চিপসটা আমাকে দিচ্ছ সত্যি? ঠিক আছে, thank you. আরে আমি এখানে কি করে আসলাম, আমার কি জানি একটু গড়বড় গড়বড় টাইপের লাগছে। আরে সুমাইয়া আমি তো এইদিকে যাচ্ছি, তুমি কেন আমার সাথে আসছো না? আমি ওইদিকে যাবো, তুমি ওইদিকে চলো, আমি কি দরকার তোমার সাথে ওইদিকে যাওয়ার? দাঁড়াও এবার তোমাকে কালো জাদুর পাওয়ার দেখছি। এই তো দেখ, আমার কাছে চলে যাবে, তুমি আমার সাথে সাথে আমার সাথে আসো। আবে হাই বান্ধবী, আরে আমাদের কাছে স্কুটি আছে, তোর কাছে আছে গরিব? তাই তো ওদের কাছে স্কুটি আছে। আরে গরিবরা কোথাকার, হ্যাঁ তোর বয়ফ্রেন্ডও গরিব। আরে রাহুল তোমার স্কুটির চাবি না হলে কিছু চাবি আমাকে দাও না, আমি দিব না কিছুতে তোমাকে। আরে গরিবদের সাথে সবসময় এরকমই হয়। তার আগে নাচতে থাকা মেয়েদের ভিডিও দেখে তো সবাই লাইক সাবস্ক্রাইব করে, কিন্তু একটা মায়ের ভালোবাসা থেকে কে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আজকে আমি সেটাই দেখবো। দাঁড়াও এবার সাহিল তুমি এদিকে চলে আসো। এবার তুমি একটা কাজ করো, এদেরকে দেখাও এদের অকাত। এই দেখো আমার BMW কার।